ও সদ্য সাবেক কেন্দ্রীয় যুবনেতা আটষট্টি pabna এক সাথিয়ার আংশিক আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী জনাব মোহাম্মদ মাসুদুল হক মাসুদ আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন, তাকে বরণ করে নিচ্ছেন মানব কল্যাণ কেন্দ্র ক্রীড়া সংগঠনের মাননীয় সভাপতি নাজমুল হোসেন। ধন্যবাদ আমাদের পক্ষ থেকে জনাব মোহাম্মদ মাসুদুল হক মাসুদ, সাবেক ছাত্র নেতা ও সদ্য সাবেক কেন্দ্রীয় যুব নেতাকে শুভেচ্ছা এবং স্বাগতম। আমাদের মাঝে এসে তার মূল্যবান সময় অতিবাহিত করার জন্য আমরা তার কাছে বিশেষভাবে কৃতজ্ঞ। তিন মিনিটের মধ্যে সকল প্লেয়ার মাঠে এসে উপস্থিত হন। মানব কল্যাণ কেন্দ্র ও ক্রীড়া সংগঠনের উদ্যোগে shortpitch cricket টুর্নামেন্ট পঞ্চম আসর আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জনাব মোহাম্মদ মাসুদুল হক মাসুদ, প্রধান অতিথি, সাবেক ছাত্র নেতা ও সদ্য সাবেক কেন্দ্রীয় যুব নেতা, আটষট্টি pabna এক সাথিয়াবেড়ার আংশিক আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী, তিনি ইতিমধ্যেই আমাদের মাঠে এসে উপস্থিত হয়েছেন। পক্ষ থেকে সাদর সম্ভাষণ এবং অভিনন্দন জানাচ্ছি। করুন, আমাদের সবাইকে সহযোগিতা করুন। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন প্রধান অতিথি জনাব মোহাম্মদ মাসুদুল হক মাসুদ, সাবেক ছাত্র নেতা ও সাবেক কেন্দ্রীয় যুব নেতা, আটষট্টি pabna এক সাথিয়াবেড়ার আংশিক আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী জনাব মোহাম্মদ রতন প্রামাণিক, বিশিষ্ট ব্যবসায়ী, বড় পাথাইল হাট।
কেন্দ্র ও ক্রীড়া সংগঠনের উদ্যোগে আজকের এই shortpitch cricket টুর্নামেন্টের যারা কষ্ট করে আয়োজন করেছেন এবং এই প্রোগ্রামের আজকের সভাপতি মোহাম্মদ নাজমুল হোসেন উপস্থিত আছেন, অত্র ইউনিয়নের বিএনপির সাবেক সভাপতি ডাক্তার নুরুল ইসলাম উপস্থিত আছেন, অত্র ইউনিয়নের বর্তমান বিএনপির বর্তমান আহ্বায়ক, সদ্য নির্বাচিত আহ্বায়ক, আমাদের সহপাঠী, একসাথেই যুবদলের রাজনীতি করেছি আমরা, নুরুজ্জামান ভাই সহ উপস্থিত আছেন সাতিয়া উপজেলা যুবদলের সম্মানিত আহ্বায়ক ইলিয়াস আহমেদ বিপ্লব, সদস্য সচিব জনাব মিজানুর রহমান বাবলু। প্রিয় ভাইরা আমার, আমার কথা ইচ্ছা ছিল সারাক্ষণই থাকার, তারপরেও আমি সুযোগ পেলে আরেকবার ঘুরে আসবো। এখানে আমি কোনো রাজনৈতিক বক্তব্য দিতে চাই না। তো যেই জিনিসটা আমার ভালো লেগেছে, আমার মনের ভিতরে, আমার ভিতরে একটা কল্পনা ছিল, স্বপ্ন ছিল যে আওয়ামী ফ্যাসিস্ট এই সরকার, এই রেজিমের টিকে থাকা অবস্থায় যে জিনিসটার অভাব ছিল, যে ক্রীড়া, খেলাধুলা, এগুলা আগে কি দেখতাম আমরা, স্কুল, প্রত্যেক এলাকার স্কুল মাঠ, ছোটখাটো মাঠ, সব জায়গায় খেলাধুলা হতো। ফুটবল খেলা, cricket খেলা, ভলিবল খেলা, যে হাডুডু খেলা, বদন খেলা, যে যে ধরনের খেলাধুলা প্রত্যেকদিন বিকালে খেলাধুলা হতো। এর সুফল কি ছিল? খেলাধুলা, শরীর চর্চার বিষয়গুলো চালু থাকলে সমাজে এই খেলাধুলাগুলো চালু থাকলে আমাদের ছোট ছোট ছেলেমেয়েরা, বিশেষ করে ছেলেরা মাদক থেকে দূরে থাকে এবং শারীরিক গঠন ভালো থাকে। আমরা একটা কথা ইংরেজিতে প্রবাদ শিখেছি যে সাউন্ড বডি সাউন্ড মাইন্ড, শরীর ভালো থাকলে মন ভালো থাকে। তো সেই প্রক্রিয়া আমরা যে প্রত্যাশা করি যে একটি স্বাভাবিক স্বাভাবিক সুস্থ, নিরপেক্ষ, ট্রান্সপারেন্ট একটি ইলেকশন হলে বিএনপি ক্ষমতায় আসবে, সেই প্রত্যাশা আমাদের আছে এবং এ দেশবাসীও তাই মনে করে বলে আমরা বিশ্বাস করি। সেটা হলে যেটা আমরা শুরু করতাম, আজকে এই বড় পাথাইল হাট দেখে আমি খুবই আনন্দিত। সেই কাজটি অলরেডি আপনারা শুরু করে দিয়েছেন। আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমার দল bangladesh জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আপনাদের প্রতি শুভাশিস। আপনারা আপনাদের এই উদ্যোগ চালিয়ে যাবেন এবং আপনাদের এই উদ্যোগ চালিয়ে যেতে আপনারা যেহেতু স্বেচ্ছাসেবী নিজেরাই এই প্রতিষ্ঠানটি চালিয়ে যাচ্ছেন, আমি যেহেতু এখানে এসেছি জানলাম, আমার ভিতরের একটা আকাঙ্ক্ষা এরকম কর্মকাণ্ডের সাথে নিজেকে ইতিপূর্বেও জড়িত রেখেছি। আমি আমার জীবনের একটা, আমি খেলাধুলা খুব একটা পারি না, তা আমি যে সময় খেলাধুলা পারি না, ক্লাস এইট নাইনে পড়ি, সেই সময় আমি আমার গ্রামের ফুটবল টিমের ম্যানেজার ছিলাম। মানে কোনো না কোনোভাবে আমি খেলাধুলার সাথে জড়িত থাকতে চাইতাম। আমাদের টিমে কেউ রাখতো না, কোনোভাবে কোনো না কোনোভাবে থাকতে হবে, তাহলে আমি ম্যানেজার, তাহলে ম্যানেজার হতে হলে তো টাকা দিতে হবে, টাকা দিয়েও আমি থাকতাম। আমার অ্যাটিটিউড ছিল এটা যে খেলাধুলার সাথে সম্পৃক্ত থাকা। তারপরে দেখলাম যে এভাবে যখন হয় না, কোনো না কোনো কিছুর সাথে যুক্ত থাকার জন্য আমি এক এক পর্যায়ে আপনার থিয়েটারে ভর্তি হই, থিয়েটার করি, মানে কোনো না কোনো মানে শিল্পের সাথে জড়িত থাকার জন্যই আমার এই প্রয়াসটা থাকতো সবসময়। তো আজকে আমি অত্যন্ত আনন্দিত আপনাদের এই উদ্যোগ দেখে। আমরা এটাই চাই, প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা গ্রামে গ্রামে সম্ভব না হলে দুই গ্রাম তিন গ্রাম মিলে আপনারা যেখানে সুযোগ পাবেন এরকম খেলাধুলা ছেলে মেয়েদেরকে এনগেজ রাখবেন, যাতে করে তারা মাদক থেকে দূরে থাকে। আর একটা জিনিস যে সেলফোন, সেলফোন কিন্তু মাদকের থেকেও সবচেয়ে বড় খারাপ জিনিস। যদি যতক্ষণ আপনি খেলার মাঠে থাকবেন, খেলাধুলা নিয়ে থাকবেন, ততক্ষণ কিন্তু আমার মোবাইল ইউজ করবেন না। তো মোবাইল থেকেও দূরে থাকার একটা পন্থা হলো খেলাধুলার মধ্যে সবাইকে নিয়োজিত রাখা। তো আমি শুরুতেই বলেছি যে রাজনৈতিক বক্তব্য রাখবো না আজকে, তারপরেও বলি, আমরা যেহেতু রাজনীতি করি, আমি আমার নাম মোহাম্মদ মাসুদুল হক, আমার বাড়ি নন্দনপুর ইউনিয়নের ছন্দাও গ্রামে। পড়াশোনা করেছি এডওয়ার্ড বিশ্ববিদ্যালয় কলেজে, পদার্থ বিজ্ঞানে অনার্স মাস্টার্স করেছি। আমি ফ্রান্সের একটা এক্সপোর্ট ইম্পোর্ট কোম্পানির সাথে বিজনেসের সাথে জড়িত আছি, আর ছোট জীবন থেকেই ছাত্র জীবন থেকেই রাজনীতির সাথে আছি। প্রিয় বন্ধুরা আমার, এই অত্র অঞ্চলে যারা মুরব্বী আছেন সবার জ্ঞাতার্থে বলছি, আমি আটষট্টি pabna এক আসনে এই আসন থেকে ধানের শীষের মনোনয়ন চাওয়ার জন্য মন স্থির করছি, দলের কাছে মনোনয়ন চাইবো। আপনাদের সকলের দোয়া এবং শুভকামনা চেয়ে আমি আমার কথা শেষ করছি। আপনারা আপনাদের খেলা শুরু করেন, আমার জন্য দোয়া করবেন, আপনারা ভালো থাকবেন এবং আপনাদের এই ধরনের উদ্যোগের যে কোনো উদ্যোগের পাশে আমাকে স্মরণ করবেন, আমি সবসময় আপনাদের সাথে থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সেই সাথে আজকের এই cricket খেলার শুভ উদ্বোধন ঘোষণা করছি। bangladesh জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশনায়ক জনাব তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে bangladesh এ, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।
santhia বেড়ার আংশিক বিএনপির মনোনয়ন প্রত্যাশী তিনি আমাদের এই টুর্নামেন্টের মেগা ফাইনাল উদ্বোধন করার জন্য মাঠের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। সেই জন্য তাকে আমরা মানব কল্যাণ কেন্দ্র ও ক্রীড়া সংগঠনের সকল সদস্যদের পক্ষ থেকে জানাই সাদর সম্ভাষণ। ধন্যবাদ জনাব মোহাম্মদ মাসুদুল হক মাসুদকে তার মূল্যবান সময় মানব কল্যাণ কেন্দ্র ও ক্রীড়া সংগঠনের shortpitch cricket টুর্নামেন্টে এসে শেয়ার করার জন্য।
আমাদের এই ক্ষুদ্র আয়োজনে এসে উপস্থিত হয়েছেন, তার জন্য আন্তরিকভাবে মানব কল্যাণ কেন্দ্র ক্রীড়া সংগঠনের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। হ্যান্ডশেক করে মাঠের বাইরে চলে যাবেন। এ পর্যায়ে হ্যান্ডশেক করতে আসছেন ক্যাপ্টেন হাবিবুর রহমান, হান্টার এলিট ক্লাবের ম্যানেজার মোহাম্মদ মানিক হোসেন, হান্টার এলিট ক্লাবের প্রাণ ভম্র মোহাম্মদ ইয়ামিন ইসলাম এবং আরেকজন প্রাণ ভম্র আছেন আব্দুর রহমান জীবন। এ পর্যায়ে আছেন এ হচ্ছে সাগর, শান্ত, রতন, মেহেদী হাসান রুবেল, নিলয়, এমডি রাব্বি এবং ইদ্রিস।
সাথে থাকবেন এ পর্যায়ে জুয়েল রানা, দলীয় ক্যাপ্টেন আরাফাত রহমান সজীব, সৌরভ, তামিম, হৃদয়, সজীব, মতিউর, ওমর, মানিক, মুখলেস এবং কানন কর্মর্দন করছেন আমাদের বিশেষ অতিথিদের সাথে। sports সবসময় আমাদের সমাজকে কুলসিত মুক্ত রাখতে সহযোগিতা করে থাকে। সমাজকে সুন্দর রাখলে খেলাধুলার কোনো বিকল্প নেই। করার জন্য স্টেজে চলে যাবেন। ধন্যবাদ আমাদের আমন্ত্রিত স্ট্রঙ্গার স্টোন টসে জিতেছেন, দেখা যাক তিনি কি নেওয়ার সিদ্ধান্ত নেন।
আল্লাহর রহমতে আমরা প্রতিবারই টসে জিতি, এবারও টসে জিতেছি। তো আমরা সিদ্ধান্ত নিব ফিল্ডিং করার জন্য।
হান্টার এলিট অনেক শক্তিশালী প্রতিপক্ষ, এখনো পর্যন্ত তারা কোনো ম্যাচ না হেরে ফাইনালে এসে উপনীত হয়েছেন। আপনাদের পরিকল্পনা কি? তাদের কত রানে আটকাতে চান? কত রানে আটকাতে চান? কত রানে আটকালে আপনার মনে হচ্ছে এই ম্যাচ আপনারা জয় ছিনিয়ে আনতে সক্ষম হবেন?
আমরা ষাট ষাট রানের মধ্যে আটকানোর চেষ্টা করব হান্টার এলিট টিমকে। তারপরে আমরা পরবর্তীতে আমাদের সেরাটা দিয়ে জয়লাভ করবো ইনশাল্লাহ।
ধন্যবাদ মোহাম্মদ আরাফাত রহমান সজীব, শুভকামনা থাকলো আপনার জন্য। এ পর্যায়ে আমি হান্টার এলিটের ক্যাপ্টেন মোহাম্মদ হাবিবুরের কাছে জানতে চাচ্ছি, টসে হেরেছেন, ব্যাটিংয়ে আসতে হবে, টসে জিতলে আপনি কি সিদ্ধান্ত নিতেন? এবং আপনি এখনো পর্যন্ত কোনো ম্যাচ হারেননি, অপরাজিত ফাইনালে এসেছেন, আপনাদের কত রান করার লক্ষ্যমাত্রা থাকবে? কত রান করলে আপনার মনে হয় স্ট্রঙ্গার স্টারকে থামানো যাবে?
ধন্যবাদ আমাকে বলার জন্য। দেখা গেছে যে আমরা ব্যাটিং এ যদি আগে করি, আমরা বিশাল ব্যবধানে উইকেট রেখেই আমরা কিন্তু জিতি। আবার যদি আগে ব্যাটিংও করি অনেক রানে জিতি। সেটা আমরা দ্বিতীয় সর্বোচ্চ করছি একশো তিরিশ, সেখানে আমরা পঁচাশি রানে জিতছি। ইনশাআল্লাহ আমরা আমাদের টার্গেট থাকবে ওই রকমই একশো বিশ থেকে একশো তিরিশের মধ্যে।
ধন্যবাদ হান্টার এলিটের ক্যাপ্টেন মোহাম্মদ হাবিবুর রহমান, শুভকামনা থাকলো হান্টার এলিটের ক্যাপ্টেন মোহাম্মদ হাবিবুর রহমান এবং স্ট্রঙ্গার স্টোনের ক্যাপ্টেন মোহাম্মদ সজীব। অতি সত্বর আপনারা মাঠে নেমে পড়ুন।
পরবর্তী বল রান আউট হওয়ার সম্ভাবনা এবং মানব কল্যাণ কেন্দ্র ও ক্রীড়া সংগঠনের উদ্যোগে Yurgi brothers group present B P P L দুই হাজার পঁচিশ।
এই নিয়েতে আমরা আবার মাঠে নামবো।
আপনারা যারা পুরস্কার নিতে ইচ্ছুক অবশ্যই টিকিট সংগ্রহ করুন।
চারটে ওভার আছে, শুধু হোয়াইট চেক, বাকিটা ছয় বলে চারশো চব্বিশ নিক, এতে কারো কোনো দ্বিমত নেই।
টিকিট সংগ্রহ না করলে পুরস্কার থেকে বঞ্চিত হবেন, টিকিট সংগ্রহ করলে পুরস্কার নিয়ে ঘরে ফিরবেন।
আর বলার ব্যাটিং নেবে, নেওয়ার জন্য সেটা মেরে নেবে, কিন্তু আমরা ইচ্ছাকৃতভাবে দিব না।
এখন চিন্তা ভাবনা করুন কোনটা করবেন।
আর ফিল্ডিং অ্যালার্ট,
নামাজের বিরতি শেষে দুই দলের প্লেয়ার মাঠে উপস্থিত হয়েছে। প্রথমবারের মতো টুর্নামেন্টে দল কিনেছেন এবং প্রথমবারের মতো তিনি ফাইনালে উত্তীর্ণ হয়েছেন এবং গত দু হাজার চব্বিশ সালের টুর্নামেন্টে হান্টার এলিট একটিও ম্যাচ জিততে পারেননি, কিন্তু এবার অপরাজিত ফাইনালে এসেছে। থেকে ব্যাটসম্যান প্রস্তুত, প্রথম বলে গ্যাপ গলিয়ে দুই রানের জন্য বল পাঠিয়ে দিলেন সীমানার বাইরে। রানার ইনস্ট্রাকশন আছেন দলীয়। পরবর্তী বল ইনসাইড আউট, ইনসাইড আউট হয়ে মাঠে মাঠের বাইরে চলে আসছেন কানন। চার বল থেকে তেরো রান প্রয়োজন। হান্টার এলিট আস্তে আস্তে জয়ের দিকে ধাবিত হচ্ছেন। অন্যদিকে স্ট্রঙ্গার স্টোরের প্লেয়াররা যথেষ্ট চেষ্টা করেছেন। cricket এমন একটি খেলা যে খেলাতে কোনো ধরনের কোনো নিশ্চয়তা থাকে না। আসলে যে দুটি দল অংশগ্রহণ করবে একটা খেলায়, একটি দল হারবে, একটি দল জিতবে, এটাই স্বাভাবিক। পরবর্তী বল কোনো ব্যাটে বলে কানেকশন হয়নি। তিন বল থেকে তেরো রান প্রয়োজন। পরবর্তী বল আম্পায়ার ওয়াইডের সিদ্ধান্ত দিয়েছেন, আর মাত্র এগারো রান দরকার। এসেছে বল স্ট্যান্ড আসার সম্ভাবনা ছিল, কিন্তু না। দুই বল থেকে এগারো প্রয়োজন, দুই বল থেকে প্রয়োজন এগারো রান। আবার পঞ্চম বল করার জন্য প্রস্তুত জীবন। আবারও ব্যাটের কানায় লেগে উইকেট রক্ষকের হাতে বল পৌঁছেছিল, উইকেট রক্ষক রাখতে পারলেন না। পরবর্তী বল সজোরে হাঁকানোর চেষ্টা এবং ফাইনালের চ্যাম্পিয়ন হান্টার এলিট ক্লাব। এখনো পর্যন্ত তারা ম্যাচ না হেরে অপরাজিত চ্যাম্পিয়ন অপরাজিত চ্যাম্পিয়ন হয়েছেন হান্টার এলিট ক্লাব। চার চারটে ম্যাচ একের পর এক দুর্দান্তভাবে জয় ছিনিয়ে এনে চ্যাম্পিয়নের স্বাদ গ্রহণ করলেন ক্যাপ্টেন হাবিবুর রহমান প্রথমবারের মতো। বিবিবি আরো সহ সভাপতি হিসেবে ছিলেন জনাব মোহাম্মদ আব্দুল বারী, বিশিষ্ট সমাজসেবক, boropathailhat. আরো উপস্থিত ছিলেন আর কিছুক্ষণের মধ্যে ঝুলবে না, তুমি যেখানে থাকো তুমি যেখানে থাকো আমাদের মঞ্চের সামনে এসে উপস্থিত হও। আর কিছু সময়ের মধ্যে উক্ত টুর্নামেন্টের শেষ কার্যক্রম অর্থাৎ প্রাইজ গিভেন সেরেমনি অনুষ্ঠিত হবে। সকল দর্শককে।